এই 13 হাত কালীমা কেন বলা হয়েছে?
কেন বলা হয় বলছি। প্রথমত এইখানে পুজো হতো 13 হাত কালী মূর্তি তৈরি করে পুজো হতো।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা জীবন্ত দক্ষিণা কালী মায়ের মন্দিরে। তো সেই মন্দিরটা কোথায় এবং কিভাবে এখানে আসবে, এই মায়ের এই মন্দিরের ইতিহাসটা আজকে তোমাদের আমি শেয়ার করব। তো এখানে শুধু মা দক্ষিণা কালী নেই, এখানে কিন্তু অনেক ঠাকুরই রয়েছে। গণেশ ঠাকুর রয়েছে, হনুমানজি রয়েছে, ভোলে বাবা রয়েছে, অন্নপূর্ণা মায়ের ছবি রয়েছে, তো অনেক ঠাকুরই রয়েছে। আজকের আমি এই মন্দিরের ভিডিওটা শেয়ার করব। বহু প্রাচীনতম, বহু বলতে প্রায় 70 বছর পুরাতন কিন্তু এই মন্দির। তো এই মন্দিরের ইতিহাস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এদিকে হলো নঙ্গি আর এদিকে হলো বজবজ। তো বজবজ দিয়ে আসলেও তোমাকে মল্লিকবাজার মোড়ে নামতে হবে, আর বাটা দিয়ে আসলেও তোমাকে মল্লিকবাজার মোড়ে নামতে হবে। আর এই মল্লিকবাজার মোড়ের ডান দিকে যে গলিটা, একটাই গলি রয়েছে, সেই গলিতে ঢুকলে কিন্তু পেয়ে যাবে এই আমাদের মল্লিকবাজার 13 হাত কালী মন্দির। তো এখন আমি সন্ধ্যেবেলা চলে এসেছি। তো এখন আমি তোমাদের মন্দিরের ভেতরে কী কী ঠাকুর রয়েছে এবং এই মন্দিরের ইতিহাস সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ঢুকতেই কিন্তু বাম হাতে রয়েছে পাথরের শিবলিঙ্গ, আর ডান হাতে রয়েছে শ্বেত পাথরের প্রভু গণেশ এবং শ্বেত পাথরের বজরংবলী। আর এপাশে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য বেদি। আর সিধে গেলে কিন্তু একটা নাট মন্দির, এটা একটা নাট মন্দির বলা চলে। নাট মন্দিরের মধ্যেই কিন্তু এই ঠাকুরগুলোকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো নাট মন্দিরটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমি যাচ্ছি তো এখানে কিন্তু মায়ের মন্দিরের সামনে বেঞ্চ পাতা আছে, এখানে কিন্তু ভক্তরা বসে আরতি দেখে, পুজো দেয়, মায়ের গান শোনে। তো এখনও পুজো শুরু হয়নি, সন্ধ্যা আরতি শুরু হয়নি, আমি তার আগে চলে এসেছি। তো দেখো লেখা রয়েছে, একটা সুন্দর ঝাড়বাতি জ্বলছে, তার নিচে লেখা রয়েছে মল্লিকবাজার ১৩ হাত কালী মন্দির। তো চলো তোমাদের কাছ থেকে আমাদের দক্ষিণা কালীমাকে দেখাই। একটা সেগুন কাঠের, খুব সুন্দর একটা সেগুন কাঠের সিংহাসনের মধ্যে মা বসে আছে, কোষ্ঠী পাথরের মা। মায়ের হাইট কিন্তু 5 ফুট, 5 ফুটের মতন বা 6 ফুটের মতো হবে। কিন্তু এই মাকে কেন ১৩ হাত কালীমা বলে সেই ইতিহাসটা আমি জানাবো। তো পাশেই রয়েছে দেখো, মায়ের গর্ভগৃহের পাশেই রয়েছে, মায়ের মূর্তির পাশে রয়েছে সেগুন কাঠের খাট, সেখানে কিন্তু মাকে শয়ন দেওয়া হয়। তো বন্ধুরা এখন চলো এই আমাদের দক্ষিণা কালীমা ১৩ হাত কালীমা নামে পরিচিত কেন, সেই ইতিহাসটা এখানকার মন্দিরের সদস্য মুখ থেকে জেনে নিই।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস।
আপনি এখানকার কে হন?
আমি আগে প্রেসিডেন্ট ছিলাম, এখন প্রধান উপদেষ্টা হিসাবে আছি।
হ্যাঁ, আপনি যদি বলেন আমাদের ১৩ হাত কালীমা, এই ১৩ হাত কালীমা কেন বলা হয়েছে?
কেন বলা হয় বলছি, প্রথমত এইখানে পুজো হতো ১৩ হাত কালী মূর্তি তৈরি করে পুজো হতো, এবং সেটা মাটি ইয়ে করে টলির উপরে করে এইখানে পুজো হতো। এবং সেটা প্রথম পুজো করতো ভারতীয় ব্যায়াম সংঘ বলে এই খাদিমওয়ালা বিল্ডিংয়ের এখানে, এরা এখানে শরীর চর্চা করতো, তারাই এই পুজোটা অলরেডি উদ্যোক্তা।
না, আজ থেকে কত বছর আগে?
ধরুন প্রায় ৭০ বছর আগে, প্রায় ৭০ বছর আগে সেই পুজো করতে করতে এখানে যখন পুজো হতো এবং সেইখানে বিসর্জনের সময় এই একটা অত বড় মূর্তি এবং খুবই ডেঞ্জার অবস্থা হয়ে গিয়েছিল।
৭০ বছর আগে। আচ্ছা, তারপর?
তো তখন করা হলো যে একে কি করে নিয়ে ভাসান দেয়া যাবে। তখন এই করে একবার করলো কি, যখন ভাসান দিতে যাওয়া হলো তো কিছুতেই আর ভাসান দেওয়া যেতে পারছেই না, মানে কিছুতেই তাকে না টলানোই যাচ্ছে না।
আচ্ছা,
তখন এইখানকার যারা তখন ছিল তাদের মধ্যে একজন বয়স্ক তার মা, তখন সে সবাই প্রার্থনা করছে এবং বাটা কোম্পানি থেকে এই ভাসান দেওয়ার জন্য ছুটিও দিত। তখন স্বাস্থ্যবান সবাই বামুনগুড়িতে চাকরি করতো, তাদেরকে ছুটিও দিত যে এইটাকে এই মাকে বিসর্জন দেওয়ার জন্য তাদের ছুটি একদিনের স্যাংশনও করতো। কিন্তু দেখা গেল যে কিছুতেই সেদিন আর দিতেই পারলো না, গঙ্গার ধারেই রয়ে গেল। তারপরে আবার তাকে স্বপ্ন দেখালো যে এরকম আমি এখানে প্রতিষ্ঠিত হতে চাই।
এই জমিটা হলো গণেশ চন্দ্র মল্লিকদের জমি। তখন তাদেরকে বলা হলো যে এরকম মা চাইছে যে এখানে প্রতিষ্ঠিত হতো, তো এটা তাদেরই জমি, এমনি পুজো হতো এখানে। সেই করতে করতে তারা বলল যে বললেই হবে, কোথায় আমার মাকে তো দেখাচ্ছে না, আমার মাকে দেখাতে বলুন, তাহলে গিয়ে আমরা চিন্তা ভাবনা করব। এই করে পরের দিন যেতে না যেতেই ভোরবেলা তার মা দেখলো যেন মা এসে বলছে, এবং তাদের বাড়িতে অন্নপূর্ণা জাগ্রত অন্নপূর্ণাও দেখা দিয়েছিল, এবং তাদের পুকুর আছে, ইয়ে আছে আমার বাড়ির সামনে। তো তখন বলার পরে তারা রাজি হলো। রাজি হওয়ার পরে তখন আবার যাওয়া হলো, মাকে প্রার্থনা করে বিসর্জনও হলো। তারপরেই এই জমি কেনা হলো। কিনে তখন 13 হাত তো আর নাম ওই 13 হাতেই হয়ে গেল, কিন্তু তখন এখানে শিরিষ সরকার বলে এক ভদ্রলোক বাটার ম্যানেজার ছিল, সে তখন এই মূর্তি তখন দিল।
মানে মা এখন কি 13 হাত নয়?
না, এখন নামে 13 হাত, নামে 13 হাত, ওই নামটাই রয়ে গেল, এই নামটাই রয়ে গেল।
আচ্ছা, সেই নামটা রয়ে গেছে। 13 হাত মানে তো বিশাল হয়, আর মা এখন তো কোষ্ঠী পাথরের।
হতো তাই পাথরে উনি দিয়েছেন। শিরিষ সরকার বলে এক ভদ্রলোক এই নিউল্যান্ডে ওই মোড়ের উল্টো দিকে বাড়ি, তো সে উনি তখন এই বলা হয়েছে পর তখন এই মূর্তি সেটা এবং দিয়ে প্রতিষ্ঠা হয়। ইয়ে ভারত সেবাশ্রম সংঘের মহারাজজিরা এসে এখানে প্রতিষ্ঠা করে, সেই থেকেই এর এই চলছে। কিন্তু এর অনেক মহিমা।
সালটা কত?
সাল হবে 1399 সালে 27শে চৈত্র বাংলা মাসে বঙ্গাব্দ খ্রিস্টাব্দিতে তখন এইটা প্রতিষ্ঠিত হয়,
মানে এই মায়ের মানে প্রাণ প্রতিষ্ঠা হয়।
প্রাণ প্রতিষ্ঠা হয়।
এখন কিন্তু বাৎসরিক উৎসব বলতে মায়ের ওই 27শে চৈত্র বাৎসরিক উৎসবটা।
হ্যাঁ হ্যাঁ, ওই 27শে চৈত্রই হয় প্রত্যেকটা, মানে ইংরেজি তারিখ যাই হোক না কেন 27শে চৈত্রই হবে।
আর এখানে সবচেয়ে বড় পুজো কি কি হয়?
বড় পুজো প্রতি অমাবস্যায় ইয়ে করে যজ্ঞ করে, হোম যজ্ঞ করে ভক্তদাতারা টাকা দেয়, তারা তাদের তাদের নামে ইয়ে হয়, আহুতি হয়, এইভাবে এটা এটা করা হয়।
আচ্ছা, এখানে প্রত্যেক দিন ভক্তদের ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা আছে কি না?
প্রত্যেক দিন না, শনিবার আর মঙ্গলবার।
মানে কি সেটা কি বসিয়ে খাওয়ান না হাতে?
না না না, এমনি হাতে প্রসাদ দেওয়া হয়।
মানে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা
বসিয়ে খাওয়ানোর ব্যবস্থাটা আগে ছিল, এখন আর সেটা সম্ভব হয়ে উঠছে না, আগে ছিল।
এখন প্রত্যেক অমাবস্যায়
প্রত্যেক অমাবস্যা প্লাস শনিবার আর মঙ্গলবার হাতে করে প্রসাদ রান্না হয়, ভোগ হয়, ভোগ মাকে বিতরণ করা হয় বা নিবেদন করা হয় 11টা 30 মিনিটে, ওই টাইমটাকে মেনটেন করা হয়।
হাতে করে প্রসাদ দেওয়া হয়। আচ্ছা,
আর সন্ধ্যাবেলায় সেই প্রসাদ সবাইকে, ভক্তরা যারা আসে লাইন দিয়ে নেয়, সব প্রসাদ বিতরণ হয়।
বিতরণ করা হয়। আচ্ছা, এই মন্দির মানে খোলে সকাল কটায়, বন্ধ হয় কটায় এবং রাত্রে বিকেলে কটায় খোলে?
সকালে খোলে 6:30টার থেকে 7টা সকালবেলা, বন্ধ হয় 12টার থেকে 12:30।
আর সন্ধ্যাবেলায় খোলে 6টায়, আর বন্ধ হয় প্রায় হতে হতে 9টা প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। আচ্ছা, এখানে যে মানে ভক্তরা আসবে, দূরের ভক্তরা, প্রপার আপনি অ্যাড্রেসটা যদি বলেন যে এইভাবে আসবে।
এখানের অ্যাড্রেসটা হলো মল্লিক বাজার, মল্লিক বাজার প্রমিনেন্ট এখানে নুঙ্গি স্টেশন।
মানে ধরুন শিয়ালদহ থেকে, হাওড়া থেকে।
হ্যাঁ, তাহলে শিয়ালদা, হ্যাঁ নুঙ্গি, এদিকে যদি ট্রেনে আসেন নুঙ্গি স্টেশন, এই নুঙ্গি স্টেশনে নামতে হবে।
হুম
3 নম্বর প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ওখানে অটো আছে, ওই অটো আমাদের এইখান দিয়ে গঙ্গার ধারে যাচ্ছে। মল্লিক বাজার স্টপেজে বা উল্টো দিকে ওটা বাটা মজদুর ইউনিয়ন, ওখানে নামলে তার উল্টো দিকেই হচ্ছে এই মন্দির। আর বাটা যদি বাসে আসেন তাহলে 77 এতে এসে ওই মল্লিক বাজারে ওই মাথায় নামতে হবে, মল্লিক বাজার ওইখানটা নেমে হেঁটে হেঁটে চলে আসে, বেশিক্ষণ বাজারের ভিতর দিয়ে চলে আসে। আর এটা হলো কলকাতা 140 postal address, post office Batanagar আর কলকাতা 140।
হুম যে যা মানসিক করেছে।
করে করে চেয়েছে সে সেভাবেই পেয়েছে, এবং সেটা এক মনে একযোগে মাকে জানাতে হবে। কারণ এইখানে এত বছর ধরে যারা যেভাবে মাকে মার কাছে চেয়েছে সে তারই মনস্কামনাটা পূর্ণ হয়েছে। রিসেন্ট আমাদের মন্দিরের ভক্ত, সে হচ্ছে শিপের পাইলট, সে এই মন্দিরে তার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসেন, থাকে রাঁচিতে, এখানে ফ্ল্যাট আছে, ইডেন এই আমাদের হাইল্যান্ডে ফ্ল্যাট আছে। তার আগের জাহাজটা হাইজ্যাক হয়ে নিয়ে চলে গেছে, তারপরেই কিন্তু এর জাহাজ, কিন্তু এর আগে যাওয়ার কথা ছিল ওনার। উনি একদম মানে ইয়েতে পা মানে স্টার্ট করবে, মাকে নমস্কার করে মায়ের ফটোতে করে তাকে জানিয়ে স্টার্ট করবে। এবং সে বলছে এই রিসেন্ট 5-7 দিন আগে সে মেসেজ করে এই সেক্রেটারিকে বলেছে যে স্যার আমি ওটা ওই মায়ের জন্যই বেঁচে গেলাম, নাহলে আমার আগের জাহাজটা কিন্তু লুট হয়ে চলে গেল। ওখানে কত হাজার কোটি টাকার মাল যাচ্ছে ওই জাহাজে। তাই সুতরাং মা কতখানি জাগ্রত সে এই মন্দিরে আসলে পর বোঝা যাবে যে তার কি মহিমা। কারণ অমাবস্যার দিন মাকে শাড়ি পরানো হয়, ফুল দিয়ে সাজানো হয়, এখানে যজ্ঞ হয়, মায়ের রূপটাই অন্যরকম হয়, মনে হয় যেন মা হাসছে এবং দেখলে সবাই মানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এই মহিমা মার আছে।
দীপান্বিতা অমাবস্যার দিন।
Thank you, thank you.
তো বন্ধুরা, তোমরা শুনলে যে আমাদের এই বাটা মল্লিক বাজারের দক্ষিণা কালী মা কতটা জীবন্ত এবং জাগ্রত। তো এখন কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখন মায়ের সন্ধ্যার যে পুজোর ভোগ নিবেদন করা হচ্ছে এবং পুজো হচ্ছে, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে আমাদের দক্ষিণা 13 হাত কালী মায়ের সন্ধ্যা আরতি। তো সেই সন্ধ্যা আরতি আমি নিজেও দেখব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য ক্রমশ ভক্তের ভিড় হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের আমাদের যে নুঙ্গিতে বা বাটানগরে বা মল্লিক বাজারে যে 13 হাত কালী মায়ের মন্দিরটা আমি তোমাদের শেয়ার করলাম এবং এই মন্দিরের ইতিহাস আমি তোমাদের শেয়ার করলাম এবং এই মাঝে এই যে আমাদের দক্ষিণা কালী মা যে কতটা জাগ্রত সেই মহিমা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা চলে আসতে পারো এই মন্দিরে। তো অ্যাড্রেস কিন্তু আমি প্রপার অ্যাড্রেস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং ফোন নাম্বারও দিয়ে দেবো। যারা আসতে চাইছো দূরের বন্ধুরা তারা ফোন করেও আসতে পারো বা তোমরা ঠিকানা অনুযায়ী তোমরা এখানে আসতে পারো। এমনকি আমি গুগল ম্যাপ লিঙ্কটাও দিয়ে দেবো। যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও আর প্রচুর শেয়ার করে দাও বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের টাটা।